নমস্কার বন্ধুরা, আমি সুপ্রিয়া। সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও কিন্তু বেশ ভালো আছি। Supriya kitchen and blog চ্যানেলের আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা জানিয়ে আমার আজকের ভিডিওটা এখান থেকে স্টার্ট করলাম। আর আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব আমার ছোট্ট টিনের রান্নাঘরটা আমি কিভাবে গুছিয়ে রাখি। আমি গ্রামে থাকি, আমার ছোট্ট একটা ভাঙাচোরা রান্নাঘর। আমার রান্নাঘরে তেমন কিছুই নেই, তারপরও আমি তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। তোমাদের যদি আমার ভিডিওটা ভালো লাগে একটা লাইক করে দিও, আর যদি নতুন কোনো বন্ধু আমার ভিডিও ক্লিক করে থাকো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর আজকে দেখো আমার রান্নাঘরটার অবস্থা, দেখতেই পারছো কী অবস্থা করে রেখেছি। রান্নাঘরটা এরকম অবস্থার কারণ হচ্ছে আমার রান্নাঘর থেকে না জল পড়ছে। অল্প একটু জায়গা আমার রান্নাঘরে, আর এই ছোট্ট রান্নাঘরে আমি গ্যাসেও রান্না করি আর কাঠেও কিন্তু রান্না করে থাকি। আর কাঠের জালে রান্না করলে কিন্তু টিনের ঘর বেশি দিন লাস্টিং করে না, বারবার কিন্তু এই চালের ঘরের চালের টিনটা মানে পাল্টানো লাগে। এই জন্য আবারও কিন্তু আমার টিনটা নষ্ট হয়ে গেছে, উপর থেকে জল পড়ছে। আর যে জায়গাটায় আমি মিট শেপটা রাখি ঠিক সেই জায়গাতেই কিন্তু জলটা পড়ছে। প্রচুর বৃষ্টি হচ্ছে এখন, বর্ষাকাল বুঝতেই পারো। তাই আমি আজকে মিট শেপটা সরিয়ে অন্য সাইডে রাখবো। আর তাই ভাবলাম রান্নাঘরটা তাহলে আজকে পরিষ্কার পরিচ্ছন্ন করে একটু গুছিয়ে রাখি, সেটাই আজকে তোমাদের সঙ্গে আমি শেয়ার করলাম। আর আমার মিট শেপটাও কিন্তু অনেক পুরানো, ভেঙে গেছে, তারপরেও কিন্তু আমি অনেক যত্ন করে রাখি। আর তোমরা অনেকেই জানো যে আমার নতুন ঘরের কাজ চলছে, নতুন ঘরের কাজ কমপ্লিট না হওয়া পর্যন্ত আমি নতুন কিছু কিনবো না, তাই এই পুরোনোটাতেই আমাকে আরও অনেক দিন চালাতে হবে, তাও আমি ফেলি না, যত্ন করে রাখি। তো এখন একটা একটা করে সব কিছু আমি পরিষ্কার করে নিচ্ছি রান্নাঘরে। প্রথমে যে আমি জলের কলসিগুলো রাখি ওই টেবিলটা ভালো করে কসব্রাইট দিয়ে সার্ফ দিয়ে ডলে ডলে ধুয়ে একটা ন্যাকড়া দিয়ে মুছে কলসিগুলো জায়গা মতো রেখে দিলাম। তারপর এই যে এই টেবিলটা আমি মুছছি, এখানটাই কিন্তু মিট শেপটা রাখা ছিল, ওই মিট শেপটা সরিয়ে আমি ওই সাইডে রেখেছি। আর এদিকে দেখো এই টেবিলটাও পরিষ্কার করে নিয়েছি, জলের ট্যাঙ্কিটাও আমি এই সাইডে রেখেছি, ট্যাপটা আর কি এই টেবিলের উপরেই রেখেছি। আর এই টিনটা একটু দেখতে বাজে লাগছিল, তাই একটা পর্দা আমি লাগিয়ে দিলাম।
আর আমি ভেবেছি এই একটা ব্যবস্থা করব, আমার এই ঘরের টিনে হয়তো খুব তাড়াতাড়ি কালার করব। বর্ষাকাল তো কালার করলে খুব একটা ফোটে না, এই কারণে তোমাদের দাদাভাই বলছে কিছুদিন যাক, যখন একটু বৃষ্টিটা কমে যাবে তখন এইগুলো করো আর কি। ভাঙাচোরা ঘর, বেড়াও ভাঙা, একটু কালার করলে কিন্তু দেখতেও ভালো লাগবে। তো এবার দেখো চলে আসলাম আমি গ্যাসের চুলোটা খুব সুন্দর করে পরিষ্কার করে নিতে। ভালো করে কসব্রাইট দিয়ে ডলে ডলে ধুয়ে তারপর মুছে নেব। আর আমি তো বেশ কয়েকদিন এই গ্যাসেই রান্না করছি, তোমরা দেখতে পাচ্ছ প্রচুর বৃষ্টি হচ্ছে, তো চুলোয় রান্না করতে আমার ভীষণ কষ্ট হচ্ছে। আর বৃষ্টি হলে বেশি কিন্তু মাটির চুলোয় রান্না করতে একটু কষ্টই হয়। আর আমাকে তো সকাল সকাল তাড়াহুড়ো করেই রান্না বান্না করতে হয়, সাতটার আগে রান্নাটা হওয়া চাই। তোমাদের দাদাভাই কাজে যায়, তোমরা অনেকেই জানো। তো এই জন্য কিন্তু তাড়াতাড়ি করে আমি গ্যাসেই বসিয়ে দিই রান্নাটা। তো দেখো এখন আমি গ্যাসের চুলোটাও কিন্তু কসব্রাইট দিয়ে ডলে ডলে ভালো করে পরিষ্কার করে নেব। বেশ কয়েকদিন ধরে তো আমি এই গ্যাসের চুলোই রান্না করছি, তোমরা দেখতেই পাচ্ছ বৃষ্টি হলে মানে মাটির চুলোয় রান্না করতে ভীষণ অসুবিধা হয়। আর এদিকে দেখো মিটসেপটা তো সরানো হয়েছে, মিটসেপের নিচটায় একদম মাটি তুলে ভর্তি করে রেখেছিল, তাই আমি ভালো করে ধুয়ে ঝাড় দিয়ে দিচ্ছি এখন। হয়তো ইঁদুরে, বুঝতেই পারো ঘরটা একদমই নিচু, তো এই জন্য আমি মোটর চালিয়ে ভালো করে ঘরটা কিন্তু ধুয়ে নিয়েছি। তারপর মানে ঝাঁটা দিয়ে ভালো করে ঝাড় দিয়ে তারপর মগ দিয়ে মুছেও নিয়েছি। এবার চলে এসেছি রান্নাঘরটা গুছিয়ে নিতে। এবার দেখো এই যে একটা মানি প্ল্যান্টের গাছ এখানে রেখেছি, আমি কিন্তু এটা কিনিনি, আমি নিজে হাতেই তৈরি করেছি। আর অনেক মানি প্ল্যান্ট গাছ আছে আমাদের বাড়িতে। আমার পুরনো যে বাড়িটা আছে আমাদের সবজি ক্ষেত, তোমরা অনেকেই জানো, ওই বাড়িটার পেছনে কিন্তু অনেক মানি প্ল্যান্ট গাছ আছে। এনে রাখার জায়গা নেই, লাগানোর জায়গা নেই, তাই কিন্তু আমি আনি না। তো দেখো একটু সুন্দর লাগার জন্যই আমি এটা করলাম আর কি, দেখতে কিন্তু ভীষণ ভালো লাগছে। আর এখন আমি রান্নাঘরটা গুছিয়ে নিচ্ছি। আমার রেগুলার ব্যবহারের যে চায়ের কাপগুলো সেইগুলোই এখানে রাখছি। অনেক চীনামাটির কাপ আমার ভেঙে গেছে, এখন আর মাত্র এক সেট চীনামাটির কাপ আছে। এক সেট বলতে আটটা কাপ আছে, আমি সেটা বের করি না, ঘরেই তুলে রেখে দেই। আমার মানে রুহান, আমার ছোট ছেলেটা আর কি, এই প্লাস্টার করা ঘর তো পড়লেই ভেঙে যায়, ভেঙে ফেলে। আর প্রত্যেক দিন তো মিস্ত্রিদের চা দিতে হয়, আমরা চা খাই, তার জন্য কিন্তু রেগুলারের ব্যবহারের জন্য আমি এই কাপগুলোই কিনে নিয়েছি আর কি।
তারপর দেখো ওইগুলো সব জায়গা মতো রেখে চলে আসলাম আমি এবার র্যাকটা গুছিয়ে নিতে। আর এই র্যাকটাও কিন্তু আজকে কলপাড়ে নিয়ে গিয়ে খুব সুন্দর করে কসব্রাইট দিয়ে ডলে ডলে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। সকাল সকাল ভীষণ রোদ উঠেছিল, রোদ ওঠা দেখেই আমি এই কাজগুলো, ঘরটা পরিষ্কার করার কাজে লেগে পড়েছিলাম। কিন্তু যতই বেলা হচ্ছে ততই অন্ধকার হয়ে আসছে। আর তারপর একটা সময় চলে এসেছিল বৃষ্টি। দুপুরের পর থেকে সারাদিন বৃষ্টি হয়েছে। এই যে বাসনপত্রগুলো সকালে খাওয়া দাওয়ার পরে বেরোলো, ধুয়ে আমি রেখে দিয়েছিলাম। ওই যে ট্রে ট্রেটাতে আমি রাখি, ওই ট্রে থেকে এখন নিয়ে এই র্যাকের উপর গুছিয়ে রেখে দিচ্ছি। ঘরটা যেমনই হোক, ভাঙা হোক, মাটির হোক, প্রত্যেকটা গৃহবধূর কাছে এটা একটা তার শান্তির জায়গা। আর দিনের বেশিরভাগ সময়টাও কিন্তু আমরা এই রান্নাঘরেই কাটাই। আর সেই রান্নাঘরটা যদি টিপটপ গোছানো থাকে তাহলে কিন্তু রান্নাঘরে মানে তাকাতেও শান্তি লাগে। তো দেখো এই যে বাইরে মিস্ত্রিরা কাজ করছে, বৃষ্টি টিপ টিপ করে পড়ছে, অন্ধকার হয়ে আছে, মনে হচ্ছে আবারও বৃষ্টি চলে আসবে। আমি রান্নাঘরটা পুরো গুছিয়ে নিয়েছি। এই যে টেবিলের উপর দেখো আরও একটা গাছ রেখেছি, এটাও আমি নিজে হাতেই তৈরি করেছি, দেখতে ভালো লাগছে। অনেক দিনই করেছি কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করা হয় না, ঘরে ছিল না আর কি, বাইরেই ছিল। আজকে ঘরে আনলাম একটু ডেকোরেটরের জন্য, আবার বাইরে নিয়ে রেখে দেব। তো দেখো এটা কেমন লাগছে। এখানে তো এই যে চিনি রেখেছি, তারপর চা পাতা রেগুলার যে কাপগুলো সেইগুলো এখানে রেখেছি। আর টেবিলের উপরে তো একটা জলের জগই রাখা আছে শুধু, সবাই যার যখন ইচ্ছে হয় ওখান থেকেই জল খেয়ে নেয়। তার সাইডে দেখো ওই তেল রাখার পাত্রটা রেখেছি। তারপর এই যে একটা হাতা, চামচ, খুন্তি সবগুলো আমি এই কি বলে এটাকে, কলমদানি বলে, আমি এখানে এনে রান্নাঘরে হাতা খুন্তি রেখেছি। তারপর দেখো আমি এই কেনা জলের যে ট্যাপটা সেটা এখানে রেখেছি, আর বোতলগুলো জল ভরে এখানে রেখেছি। আর যার যার ঘরে একটা করে বোতল ভরে দিয়ে এসেছি। আর জলের কলসিতে তো আমরা এই ডিপ কলে জল এনেই রাখি, এখান থেকে নিয়ে নিয়ে রান্না করি। আর ছোট কলসিটাতে বৃষ্টির জল ধরা আছে, আর এই বড় বালতিটাতেও বৃষ্টির জল ধরা আছে। আর বড় কলসিতে আমার ট্যাপ কলের, সরি ট্যাপ কল নয়, ডিপ কলের জলটাই এনে রেখে দিয়েছি। আর নিচে দেখো এই যে মানে সব সময় রান্নার যেগুলো লাগে আর কি মশলাপাতি, এগুলো এখানে রেখেছি। আর নিচে রেখেছি পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা, আলু এগুলো। আর আমি যখন মাটির চুলোয় রান্না করি তখন তো এখানে বসেই রান্না করি। চুলোটা আজকে লেপা হয়নি তাই দেখতে একটু খারাপ লাগছে, তোমরা এটা একটু ইগনোর করো। আর চুলোটা না বৃষ্টি হচ্ছিলো সকালে, এই জন্য আর লেপিনি, আর গ্যাসেই রান্না করছি। আর দেখো শিলপাটাটা আমি গ্যাসের চুলোর সাইডে রেখেছি, আর রুটি বেলার বেলনটাও আমি এখানে রেখেছি। আর এই যে গ্যাসের চুলোটা এখানে আছে, এখানে দাঁড়িয়ে আমি রান্না করি। আর গ্যাসের চুলো মোছার, তারপর টেবিল মোছার যে নেতা ধুয়ে ওই যে গ্যাসের চুলোর উপর মেলে দিয়ে রেখেছি। আর এই সাইড চুলোর ডাইন সাইডে রাখা আছে বালতিতে আটা, আর ওই টুকিটাকি জিনিসপত্রগুলোই রাখা আছে, ডিম রাখা আছে। আর এই যে সেই মিট সেপটা ওই সাইডে ছিল, সরিয়ে এই সাইডে এনেছি, অনেক পুরনো ভাঙা মিট সেপ। মিট সেপের ভিতর তো খাবারই রাখি, আর যে মশলাগুলো আমার মানে এক্সট্রা মশলা সেগুলো মিট সেপের ভিতর রেখে দিই, ওইটা খুলে আর তোমাদের দেখালাম না। আর এদিকে দেখো র্যাকের উপর তো সব থালা বাসন সেগুলো আমি এই র্যাকের উপরেই গুছিয়ে রাখি। আর সাইডে একটা ফ্যান রাখা আছে, যখন আমার গরম লাগে রান্না করতে করতে একটু বাতাস খেয়ে নিই। আর এই যে গ্যাসের চুলোর টেবিলের নিচটা তেল রাখা আছে, তারপর জল শেষ হয়ে গেলে কেনা জলের পটগুলো ওখানেই রাখি, সিলিন্ডার। এই তো আমার ছোট্ট গ্রামের ভাঙাচোরা রান্নাঘর। কেমন লাগলো তোমাদের অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলবে না। এখনও যারা আমার ভিডিওটা কন্টিনিউ করছো তাদের অনেক ধন্যবাদ। ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।